ওই লন্ডন থেকে এক নতুন মুফতি এসেছে, জানেন বোধহয় আপনারা। সেই মুফতির দল নতুন জালেম পুরাতন জালেমের ভাষায় কথা বলা শুরু করেছে। ওই নতুন জালেম নিশ্চিত পরাজয় বুঝতে পেরে পুরাতন জালেমের মতো ভোট কেন্দ্র দখল করার পরিকল্পনা করেছে। আপনারা কেমন আছেন? আমার ভালোবাসার সাতক্ষীরা কেমন আছে? সাতক্ষীরার শহীদি কাফেলা কেমন আছে? 12 তারিখের যুদ্ধের প্রস্তুতি হয়েছে? আলহামদুলিল্লাহ। এই সেই সাতক্ষীরা, যেই সাতক্ষীরায় দীর্ঘদিন ধরে, বছরের পর বছর ধরে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের উপর অত্যাচার করা হয়েছে। এই সাতক্ষীরায় বহু শহীদের বিনিময়ে আমরা আজকের এই নতুন বাংলাদেশে দাঁড়িয়ে আছি। বহু শহীদের রক্তের বিনিময়ে আজকের এই সাতক্ষীরাবাসী ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়েছে। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, আমার এই সাতক্ষীরায় আসন কয়টা? প্রতীকটা কি? দাঁড়িপাল্লা ব্যতীত 12 তারিখে সাতক্ষীরার কোন আসনে কোন জালিমকে সুযোগ দেওয়া হবে না ইনশাআল্লাহ। এই চারটা আসনেই দাঁড়িপাল্লার প্রার্থীদের জয়যুক্ত করে আগামী দিনের প্রধানমন্ত্রী ডাক্তার শফিকুর রহমানকে উপহার দিতে হবে। প্রস্তুত আছেন আপনারা? আগের রাত থেকে কেন্দ্র পাহারা দিতে হবে, পারবেন? ওই নতুন জালেম নিশ্চিত পরাজয় বুঝতে পেরে পুরাতন জালেমের মতো ভোট কেন্দ্র দখল করার পরিকল্পনা করেছে। আমরা শান্তিপ্রিয়ভাবে জাতীয় নির্বাচন চাই, আমরা মারামারি গোলমাল চাই না। কিন্তু যদি কেউ করতে আসে তাহলে এক বিন্দু ছাড় দেওয়া হবে না ইনশাআল্লাহ।
সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, ওই লন্ডন থেকে এক নতুন মুফতি এসেছে, জানেন বোধহয় আপনারা। সেই মুফতির দল নতুন জালেম পুরাতন জালেমের ভাষায় কথা বলা শুরু করেছে। গতকাল ওই দলের মহাসচিব খুব দুঃখ করে বলেছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে চলে গেছে, তার নাকি খুব কষ্ট হচ্ছে। bnp আর আওয়ামী লীগ এক হয়ে গেছে। পুরাতন জালেম আর নতুন জালেমকে একসাথে রুখে দিতে হবে। আগামীর বাংলাদেশ হবে ঐক্যবদ্ধ বাংলাদেশ, আমরাই সেই বাংলাদেশ। আর আগামীর প্রধানমন্ত্রী ডাক্তার শফিকুর রহমান। এটুকু নিশ্চিত করেন, তাহলে আগামীর বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না, মানবিক বাংলাদেশ গড়ে তুলব আমরা। বক্তব্য দীর্ঘায়িত করব না, প্রধান অতিথি এসে উপস্থিত হয়েছেন, আবারও দেখা হবে, আবারও কথা হবে ইনশাআল্লাহ। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।